এমন কোনো জায়গা পাবেন না, শুধু ওইসব বালি টালি কয়লা টয়লা বলে কিছু হবে না, এমন কোনো জায়গা পাবেন না আপনার এতে যেখানে আপনার প্রত্যক্ষ মদতে আপনার দল এবং আপনার ঘনিষ্ঠ লোকেরা, আপনার ক্লোজ পারিবারিক লোকেরা যাদেরকে আপনি রাজনীতিতে এনেছেন, তারা এই রকম সিন্ডিকেট করে টাকা তুলছে না, এমন কোনো জায়গা আপনি পাবেন না। আপনি বিরোধী দলনেতাকে আহ্বান করুন, যদি আপনার নোটিশে না থাকে, আমি তথ্য সরবরাহ করার কাজ আপনাকে করব।
যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছা থাকে, সেই কারণ যাই হোক, তো তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে সময় চাইবেন। সেটা এরকম মিডিয়ায় বিবৃতি দিয়ে কেউ কখনো কারো এই দেখা হয় না। সময় চাইবেন যে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু কোন বিষয়ে দেখা করতে চাই যেটা উনি এখানে বলছেন, ওর নিজের দলেই তো সেই একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। ফলে নিজের দলটা শুদ্ধিকরণ না করে উনি অন্যকে পরামর্শ দিতে যাচ্ছেন, এটা কি করে হতে পারে? উনি বরং প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে গৌতম আদানিতে বিজেপি কি বলবে, এইসব পার্টি লাইনগুলো ঠিক করে আসুন। গৌতম আদানি বিজেপির বন্ধু, তার ক্ষেত্রে কি হচ্ছে, বা একের পর এক বিজেপির বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, বিজেপি নেতাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, একের পর এক যে মহারাষ্ট্র, যেসব নেতার বিরুদ্ধে বিজেপি হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ এনে এজেন্সি লাগিয়েছিল, তারা বিজেপিতে গেলেই ওয়াশিং মেশিনে পড়ে যাচ্ছে। তো সেইগুলো আগে ব্যাখ্যা দিন, তারপর তো তৃণমূল নিয়ে কথা বলবেন। বিজেপিতে তৃণমূলে থাকাকালীন বিজেপি যাদেরকে দুর্নীতিগ্রস্ত বলেছে, সেই তালিকাটা কি শুভেন্দুবাবু জানেন না? বিজেপি যাদের দুর্নীতিগ্রস্ত বলেছে সেই তালিকায় কার নাম, কার কার নাম? বাংলা থেকে শুরু করে মহারাষ্ট্র পর্যন্ত, আসাম থেকে শুরু করে কর্ণাটক পর্যন্ত। তো সেই দুর্নীতিগুলো আগে দূর করুন। আপনারা তো দুর্নীতিগ্রস্তদের নেমন্তন্ন করে নিজের বাড়িতে নেমন্তন্ন খেতে ডাকেন, আপনারা আবার অন্য দলকে কি জ্ঞান দিতে যাবেন?